হ্যালো এভরিওয়ান, ভূতাবাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য রয়েছে দুটো ঘটনা। প্রথম ঘটনাটা আমাকে পাঠানো হয়েছে উত্তরপাড়া থেকে, আর দ্বিতীয় ঘটনাটা আমাকে যে পাঠিয়েছে সে জায়গার নাম এবং তার নাম দুটোই গোপন রাখতে বলেছে। সেটা একটা হাইওয়ের ঘটনা। হাইওয়ে বলতে একটা মেন রোডের ঘটনা, ওই রোডকে মানে কেন্দ্র করেই একটা ঘটনা। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভয়েস রেকর্ডিং করে পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি মনে হয় যে সামনাসামনি বসে আমাদের সাথে ঘটনা শেয়ার করবেন, তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, ভূতাভাসে যখন আমি কোনো ঘটনা ছাড়ি, আমি আপনাদের কমেন্টগুলো আমি দেখি। দেখুন, এই ব্যাপারে একটি কথা বলে নেওয়া ভালো, আমরা যে ঘটনাগুলো বলি সেই ঘটনাগুলো সত্য না মিথ্যা এইটা যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই ঘটনাগুলো আপনারা যদি এন্টারটেনমেন্ট হিসাবে শোনেন, আমার মনে হয় সেটাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না। তবে হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আমি চেষ্টা করব এখন থেকে ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসার। আজকের ঘটনাটা উত্তরপাড়া থেকে আমাকে পাঠিয়েছে লক্ষ্মী সাহা। ঘটনাটা তার পাড়ারই একটা ঘটনা, অর্থাৎ লক্ষ্মী যেই বাড়িতে থাকতো তার দুটো তিনটে বাড়ির পর যে বাড়ি, সেই বাড়িরই ঘটনা এটা। সেই বাড়ির সদস্য সংখ্যা ছিল 5 জন: বাবা, মা, তার ছেলে, ছেলের বউ এবং তাদের এক 2.5 বছরের সন্তান। তবে হ্যাঁ, ঘটনাটা কিন্তু আজ থেকে প্রায় 15 বছর আগের ঘটনা। যেই বাচ্চা ছেলেটির আমি কথা বলছি, অর্থাৎ 2.5 বছর যার, তার এখন বর্তমানে 18 বছর বয়স। তাহলে চলুন ঘটনায় চলে যাওয়া যাক। ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটে তাদের বাড়িকে কেন্দ্র করে। তারা মানে কিছুদিন মানে তারা অ্যাকচুয়ালি ঘটনাটা হঠাৎ করেই শুরু হয়নি। তারা একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিল। নিমন্ত্রণ বাড়ি থেকে আসার পর, অর্থাৎ তাদের নিমন্ত্রণ বাড়ি থেকে আস্তে আস্তে প্রায় অনেক রাত হয়ে যায়। তাদের এরিয়ার মধ্যেই একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, যেখান থেকে আসতে তাদের অনেকটাই রাত হয়ে যায়। তো সেইখান থেকে আসার পরই ঘটনা কিন্তু শুরু হয়। বৌমা এবং শাশুড়ি প্রায় লক্ষ্য করতেন যে তাদের বাড়িতে, আমরা সবাই কি জানি যে প্রত্যেকটা বাড়িতেই কাক আশেপাশে আমরা দেখতে পাই, বাড়িতেও আসে, বাড়ির আশেপাশেও দেখতে পাই, কিন্তু তাদের বাড়ির আশেপাশে তারা একমাত্র একটা কাককে এরকম দেখতে পারতো যে নাকি অন্য সব কাকগুলোর থেকে আলাদা। তাকে অন্য কোনো কাকের সাথে মিলালে হবে না, নর্মাল নয়। তাদের চোখে কিন্তু এটা পড়তো, বিশেষ করে বউ যিনি ছিলেন তার চোখে এটা খুব পড়তো। এবং তিনি তার শাশুড়িকে বলতেন যে দেখুন মা, এই যে এতগুলো কাক এখানে রয়েছে, এই কাকটাই একটু আলাদা সবার থেকে, এবং একটা সময় এরকমও হয়েছে যে কাকটা যেন মনে হতো, তারা যখন উঠোনে থাকতো, খোলা উঠোন, একদম খোলা আকাশের নিচে, যেন কাকটা সবসময় তাদের মাথার উপর দিয়ে যেন উড়ে চলে যাচ্ছে, মানে আরেকটু হলেই হয়তো মাথায় তার টাচ করে যাবে। একদিন তারা দুপুরবেলা এরকম 3টে 3:30-র সময় খেয়ে দিয়ে, শীতকালের দুপুর, বসে আছে। তো হঠাৎ করে তাদের যেন মনে হচ্ছে যে তাদের যে মেন গেট, দুপুরবেলা তাদের যে মেন গেট, মেন গেটের বাইরে কেউ ঠকঠক করছে। দুপুরবেলা ঠকঠক করলে আমরা কি জানি যে হয়তো নিশ্চয়ই কোনো প্রতিবেশী এসছে বা কোনো লোকজন আদার্স কেউ এসছে, আমরা এটাই জানবো। তো তারা গিয়ে যখন খোলে দেখছে যে কেউ নেই ঘরের বাইরে। এবং তাদের যে মেন গেট ছিল, মেন গেট আর তাদের যে ঘর, তার মাঝখানে একটা দরজা ছিল যেটা কাচের দরজা ছিল। তো ওই কাচের দরজায় যদি কেউ ঢোকে, মানে ঢুকে যদি কেউ দরজা ঠকঠক করে, তাকে তো মেন গেট দিয়ে আগে ভেতরে আসতে হবে, তারপরে তো সে ওই দরজার সামনে আসবে। তো একদিন সন্ধেবেলা তাদের বাইরে যে লাইট লাগানো রয়েছে, তো কাচের দরজা থেকে ভেতরের লোকও দেখতে পারতো যে কেউ আসছে কিনা, এবং বাইরের লোকও ভেতরের লোকদের কিছুটা বুঝতে পারতো। একদম পরিষ্কার কাচ নয়, একটু ঘোলাটে। তো যেন মনে হচ্ছে একদিন সন্ধেবেলা যে শাশুড়ি তিনি বসে আছেন ঘরে, যেন মনে হচ্ছে যে ওই যে কাচের যে দরজাটা তার পেছন দিকে, মানে তার ওই পারে কেউ যেন দরজাটা ঠক ঠক করছে। একটা নর্মাল কেউ একজন দাঁড়িয়ে, যদি আমি কোনো কাচের দরজার ওপাশে দাঁড়িয়ে যদি ঠক ঠক করি যেরকম দেখাবে ওরকমই দেখাচ্ছে। তো তিনি তাড়াহুড়ো করে দরজা খুলছে, মানে তার যে সামনে এগিয়ে গিয়ে কাচের দরজাটা খুলেছে, খুলে দেখছে না কেউ নেই। তো এইরকম কিছু না কিছু জিনিস চলছে ঘরের মধ্যে, মানে তারা যে একদম চোখের সামনে একদম কোনো ভূত দেখে ফেলছে, তারা যে চোখের সামনে একদম কোনো রকম কোনো ব্রহ্মদত্তী বা প্রেতাত্মা দাঁড়িয়ে পড়ছে তা কিন্তু নয়। এই সব বিষয়গুলো ঘটছে। রাত্রেবেলা শুয়ে আছে, হয়তো মনে হচ্ছে যেন ছাদের মধ্যে দিয়ে কোনো আওয়াজ, হয়তো পাশের ঘর থেকে আওয়াজ বা উঠোন থেকে আওয়াজ, এরকম ধরনের আওয়াজ, হাঁটার আওয়াজ, চিৎকার করার আওয়াজ। চিৎকারটা যে খুব ভয়ানক কোনো চিৎকার তা নয়, নর্মাল। মানে ঘটনাগুলো এরকম চলতে থাকছে, যেই ঘটনাগুলো সত্যি একটু মানে চিন্তা করানোর মতো। তো শাশুড়ি বৌমার মধ্যে আমরা জানি যে প্রত্যেকটা ঘরেই কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে ছোটখাটো ঝগড়া হতেই থাকে। প্রত্যেকটা শাশুড়ি বৌমা নয়, মানে ফ্যামিলির যারা থাকে তাদের প্রত্যেকের মধ্যেই ছোটখাটো ব্যাপার নিয়ে কখনো না কখনো কথা কাটাকাটি হয়েই থাকে, আমরা জানি। তো একদিন এরকম ওই বাড়িরই, মানে যখন তারা এই যে এই জিনিসগুলো 1-1.5 মাস ধরে হচ্ছিল, আস্তে আস্তে তার যে শাশুড়ি, মানে ওই বাড়ির যে শাশুড়ি মার কথা বলছি, তার কিন্তু বিহেভিয়ারে অর্থাৎ ব্যবহারে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল।
মানে সবাই এটা বুঝতে পারছিল, ওই বাবা, ছেলে, বৌমা সবাই এটা দেখতে পাচ্ছিল যে শাশুড়ির ব্যবহারে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং 1-1.5 মাস পরে তার ব্যবহারে অনেক আমূল পরিবর্তন চলে আসে। হয়তো সে অল্প কথাতেই রেগে যাচ্ছে, খিটখিট করে উঠছে। যেই ভদ্রমহিলা, মানে যেই যার কথা বলছি আমি, বয়স্ক মহিলার কথা, শাশুড়ি মায়ের কথা, যে হয়তো রাত্রে একটা বা দুটো রুটি খেত, সে হয়তো 7-8টা রুটি খেয়ে ফেলছে। তো কিছুটা বাড়ির লোক এটা নিয়ে চিন্তিত ছিল যে হয়তো কোনো নেগেটিভ এনার্জি এর ওপর ভর করেছে। তো তারা ঠিক করেছিল যে এই ব্যাপারটা যাতে সমাধান হয়ে যায় এই জন্য তারা কারোর কাছে নিয়ে যাবে। আমরা সাধারণত এইসব হলে তো আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই না, আমরা কোনো তান্ত্রিকের কাছেই নিয়ে যাই। কিন্তু সায়েন্টিফিক দিক থেকে যদি দেখা যায় হয়তো শরীরের কোনো সমস্যা হলে ওটা হতে পারে, কিন্তু সাধারণত আমাদের মতন সাধারণ মানুষদের কি মনে হবে যে কোনো প্রেত বা আত্মা ভর করেছে। তো যাই হোক, তাকে ওরকম ভাবে নিয়ে যাওয়ার কথা ছিল। তো একদিন রাত্রেবেলা বৌমা এবং শাশুড়ির মধ্যে খুব ঝগড়া, প্রচন্ড মানে ঝগড়াঝাটি হয় কোনো একটা বিষয় নিয়ে। ঝগড়াঝাটি হওয়ার পর খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ে। রাত তখন প্রায় 2টো 2:30। বাইরে থেকে যেন মনে হচ্ছে কেউ হাঁটছে, মানে যে ওই যে ছেলের বউ যেই ঘরে শুয়ে থাকে এবং বাচ্চাটা, ওই ঘরের বাইরে একটা বারান্দা আছে, মানে একটা লম্বা বারান্দার মতো আছে। ওই বউটার যেন মনে হচ্ছে যে কেউ হাঁটছে বারান্দা দিয়ে। তো সে খাট থেকে এরকম উঠে বসেছে, মানে শোয়া থেকে উঠে বসেছে যে কে হাঁটছে সেটা দেখবে। এবার একা যে বেরিয়ে দেখবে সেটাও সাহস পাচ্ছে না, কারণ চোরও হতে পারে। কিছুক্ষণ পর হঠাৎ করে বাথরুম থেকে একটা বীভৎস শব্দ, বাথরুম থেকে একটা বীভৎস মানে অন্যরকম একটা শব্দ। তো এরকম ভাবে নিজের হাজবেন্ডকে উনি ডাকতে থাকে এইসব দেখে। নিজের হাজবেন্ডকে ডাকার পরে ওনার হাজবেন্ড উঠে বলে কি হয়েছে? বলছে যে এরকম দেখো, আমি বাইরে এরকম হাঁটার শব্দ পাচ্ছি আর এরকম বাথরুম থেকেও শব্দ পেয়েছি। বলে কিছু না কিছু না, তুমি শুয়ে পড়ো। আবার তারা শুয়ে পড়েছে, কোনো আওয়াজ হচ্ছে না। তার আধা ঘন্টা পরে আবার আওয়াজ, মানে ওই বারান্দা থেকে আওয়াজ। প্রায় আধা ঘন্টা 45 মিনিট পর বউটা তখন বাইরে গেছে, দরজা খুলেছে, দেখছে শাশুড়ি মা। অত রাত্রেবেলা শাশুড়ি মাকে বারান্দায় হাঁটতে দেখে বৌমা একটু অবাক হয়। তখন সে জিজ্ঞেস করে নিজের শাশুড়ি মাকে, আচ্ছা মা, আপনি এখানে এত রাত্রে কেন হাঁটছেন, আপনি গিয়ে শুয়ে পড়ুন। তখন উত্তরে তার শাশুড়ি মা বলছে, দেখো আমার ঘুম আসছে না, তুমি শুয়ে পড়ো, আমি ঠিক শুয়ে পড়বো, আমার ভাল লাগছে না, আমাকে আমার মতন থাকতে দাও, আমাকে ছেড়ে দাও, তুমি তোমার মতন শুয়ে পড়ো গিয়ে যাও। তো এই কথা শুনে যখন ঘরের দিকে রিটার্ন আসতে যাবে, আবার একটা অদ্ভুত শব্দ। তখন তার নিজের হাজবেন্ডকে ডেকে তোলে। আবার তোলার পরে বলে যে দেখো না মা এরকম বারান্দায় হাঁটছে, তুমি একটু গিয়ে বলো যাতে গিয়ে শুয়ে পড়ে, কারণ অনেক রাত হয়ে গেছে। তখন তার যে ছেলে সে তো একটু অবাক হবেই যে তার মা এরকম ভাবে রাত্রেবেলা হেঁটে বেড়াচ্ছে বারান্দায়। তো সে দরজা খুলে দেখতে যাবে, দেখছে কেউ নেই।
কিন্তু বাথরুমের সেই শব্দের কথা যখন বলে, বাথরুমের দিকে তারা যখন এগিয়ে যায়, ওই বাথরুমটা কিন্তু কমন বাথরুম, বাথরুমের দিকে যখন এগিয়ে যায় তখন দেখছে বাথরুমের মধ্যে শাশুড়ি মা গলায় দড়ি দেওয়া অবস্থায়, এবং তার গা হাত পা যখন ধরা হয় পুরো ঠান্ডা, মানে বোঝাই যাচ্ছিল উনি যে সুইসাইড করেছে প্রায় 1 ঘন্টা কেটে গেছে, 1-1.5 ঘন্টা কেটে গেছে। মানে এটা পরে মানে উঠেছিল পোস্টমর্টমে। ব্যাপারটা হচ্ছে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি হয়ে যায় তার যে সুইসাইড করেছে, তাহলে ওই বারান্দায় যে হাঁটছিল, যে বৌমাকে বলল যে তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি এখানে আমার ভাল লাগছে না, তাহলে সে কে ছিল, উনি তাহলে কে ছিল? তারপর তার শাশুড়ি মার এরকম অবস্থা হওয়ার পর তো সবকিছু তো আবার শান্ত হয়ে যায়। শান্ত হয়ে যায় বলতে ঘরে তো সবার একটু মন খারাপ রয়েছেই, কিন্তু ওই যে প্রতিদিন রাত্রেবেলা ওই যে টাইমটা, যেই টাইমটার মধ্যে উনি গলায় দড়ি দিয়েছিলেন, অর্থাৎ রাত 1টা থেকে 1:30টার মধ্যে, ওই টাইমটা ওই বাড়ির যে বারান্দাটা, ওই বারান্দা দিয়ে কিন্তু হাঁটার আওয়াজ পাওয়া গেছে প্রায় 1 থেকে 1.5 মাস। তারপর আর পাওয়া যায়নি, কিন্তু ওই ঘটনা মানে তার শাশুড়ি মারা যাওয়ার পরেও 1 থেকে 1.5 মাস ওই বারান্দায় প্রতিদিন রাত্রেবেলা ঠিক ওই টাইমটা, ঠিক ওই পার্টিকুলার টাইমটা হাঁটার আওয়াজ শোনা যেত। মানে তার বৌমা পেত, তার ছেলেও পেত। এটাই ছিল আজকের প্রথম ঘটনা যিনি আমাকে পাঠিয়েছেন। লক্ষ্মীদিকে অনেক ধন্যবাদ আজকে এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা আপনার পরিচিত কারোর সাথে কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমাদের ভয়েস রেকর্ডিং করে পাঠিয়ে দেবেন, তাহলে সেটাও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা বা সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে চলুন চলে যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের যে দ্বিতীয় ঘটনা, এই দ্বিতীয় ঘটনাটি যিনি আমাকে পাঠিয়েছেন, এটা একটা হাইওয়ের ঘটনা। হাইওয়ে পুরোপুরি বলা যায় না, এটা একটা এই যে মানে বড় বড় যে হাই রোড গুলো হয়, হাই রোডের ঘটনা। যিনি পাঠিয়েছেন তার নামটা আমাকে নিতে বারণ করা হয়েছে এবং জায়গাটার নাম স্পেসিফিক্যালি, জায়গাটার নাম কিন্তু স্পেসিফিক ভাবে বলা সম্ভব নয়। তো অ্যাকচুয়ালি এই ঘটনাটা ঘটেছে মানে একটা একটু অন্য ধরনের, এই ঘটনাটা একটা বলা যেতে পারে একটা ভাবনার বিষয় আছে। এবং আমরা সাধারণত যেই জিনিসগুলো নিয়ে চিন্তা করি বা আমাদের যদি কোনো নেগেটিভ কিছু কোনো কিছু থেকে থাকে আমাদের আশেপাশে, সেখানে যাওয়ার পর আমাদের কিন্তু চিন্তা ভাবনার একটু পরিবর্তন হয়। তো আজকের এই সেকেন্ড ঘটনাটা সেরকমই একটা ঘটনা। তো ছয় জন বন্ধুরই ঘটনা।
একটা মার্কেট রয়েছে, যেই রোডের কথা আমি বলছি, যেই হাই রোডের কথা, ওখানে একটা বড় শপিং মল আছে। তো ওই শপিং মলে যেই ছয় বন্ধুর কথা আমি বলছি, সেই ছয় বন্ধু প্রায় সময়ই গিয়ে থাকে ওই শপিং মলে শপিং করার জন্য। এবং যাদের কথা আমি বলছি তারা কিন্তু ছজনই লেডিস। তো ওই ছজন প্রায় ওই শপিং মলটায় শপিং করতে যায় এবং ওই রোডের পার্টিকুলারলি ঠিক ওই শপিং মলের ঠিক আগে, মানে তাদের যাওয়ার সময়, মানে তাদের যে তারা যেখানে যেরকম ভাবে যায়, যাওয়ার পথে ওই জায়গাটা আগে পড়ে, যেই জায়গাটাকে ঘিরে এই ঘটনাটা, তারপরে ওই শপিং মলটা। তো যেই জায়গাটার কথা আমি বলছি ওই জায়গাটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা মানে অ্যাক্সিডেন্টাল প্লেস। ওইখানে খুব অ্যাক্সিডেন্ট ঘটে, মানে ওটা একটা অ্যাক্সিডেন্টাল জোন ওই জায়গাটা। এবং ওই জায়গাটার পাশে একটা বিশাল বড় অ্যাপার্টমেন্টও রয়েছে, একটা কমপ্লেক্স রয়েছে, অ্যাপার্টমেন্ট বলবো না, একটা বড় কমপ্লেক্স রয়েছে। তো ওই যে যেই জায়গাটা, আর ছয় বন্ধু যিনি, তার মধ্যে যিনি আমাকে ঘটনাটা পাঠিয়েছে তিনি বলছে যে তারা একদিন সন্ধেবেলা এরকম এই শপিং মলটার উদ্দেশ্যে রওনা দেয় ছয়জন। তো তারা যাচ্ছিল অটো করে। তো অটো করে তারা যখন যাচ্ছে, তো তাদের ওই যে পার্টিকুলার জায়গাটা, যেই জায়গাটার কথা আমি বলছি, একটা হাই রোডের যে কোনো একটা জায়গা এরকম থাকে যেই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওখানে লিখে দেওয়া হয় যে এই জায়গাটা একটা অ্যাক্সিডেন্টাল জোন, আপনারা এখানে গাড়ি আসতে চালান, সেটা লিখে দেওয়া হয়। তো ওরকমই দেওয়া রয়েছে। ওই জায়গাটা দিয়ে যখন তারা পাস করছে, তাদের যেন মনে হচ্ছে, অটোটা যখন ঘোরাচ্ছে ওখান দিয়ে, তাদের যেন মনে হচ্ছে, মানে যে আমাকে লিখে পাঠিয়েছে তার তো এটা মনে হচ্ছে, মনে মনে তারা ভাবছে যে এই মনে হয় কোনো একটা বাস বা কিছু এসে আমাদের উড়িয়ে দেবে বা মেরে দেবে, আমাদের অটোটাকে মেরে দেবে, আমরা ছয়জন এখানেই স্পট ডেড হয়ে যাব, তার এটা মনে হচ্ছে। এবং মানে তারা ওই কে কি ভাবছে সেটা কিন্তু সেই সময় বলছে না, মানে যে আমাকে লিখে পাঠিয়েছে সে আমাকে বলছে যে এটা লিখে পাঠিয়েছে যে তার এটা মনে হচ্ছে। তো আরো যারা পাঁচজন বসে আছে তারা তো নিজেদের মতন রয়েছে। যখন তারা ওই জায়গাটা পার করে গেল, তখন এমনি জাস্ট তাদের মধ্যে একজন যারা রয়েছে সে ওখানেই থাকে, ওই আশেপাশেই থাকে। তখন সে বলছে, জানিস তো এই যে এই জায়গাটা, এই যে যেই জায়গাটা আমরা একটু আগে পেরিয়ে আসলাম, যে দেখেছিস যে লেখা ছিল অ্যাক্সিডেন্টাল জোন, ওই জায়গাটা কিন্তু কিছু না কিছু আছে জানিস তো, নেগেটিভ এনার্জি কিছু রয়েছে। বলে ওই জায়গাটায় অদ্ভুত অদ্ভুত অ্যাক্সিডেন্ট হয় জানিস না। একদিন সকালবেলা 6টার সময় ও ঠিক ওই জায়গাটায় তিনটে বাইক আরোহী, মানে একটা বাইকের মধ্যে তিনজন বসেছিল। সকাল 6টার সময় আমরা কি জানি গাড়ি ঘোড়া অত থাকে না রাস্তায়, খুব কম থাকে। সকাল 6টার সময় ওই বাইক অ্যাক্সিডেন্টে তিনজনই মারা যায়। হয়তো যে চালাচ্ছে সে হয়তো মারা যায়, বা আরো যারা দুজন থাকে তাদের মধ্যে হয়তো একজন গুরুতর অসুস্থ মানে আহত হয়, আর একজন হয়তো বেঁচে যায়, বা দুজন মারা যায় একজন বেঁচে যায়। তিনজনই পুরো স্পট ডেড হয়ে গেছে। এবং ওই জায়গাটায় অদ্ভুত অদ্ভুত অ্যাক্সিডেন্ট ঘটে ঠিক ওই জায়গাটা, মানে যেগুলো কে হুট করে বোঝা সম্ভব নয়। তো এরকম কথা কথা চলছিল, তখন সে বলছে জানিস তো এখানে কিছু একটা আছে, এই জায়গাটা আমরা শুনে এসেছি এটা।
তখন বলছে দেখ এরকম কিছু হয় নাকি আর? বলছে হ্যাঁ রে, এখানে কিছু একটা আছে এরকম, মানে এখানে আসলে মানে যারা গাড়ি চালায় তাদের যেন একটা মানে যারা খুব পাকাও হাত, আমি নিজেও তো মানে যে ঘটনাটা বলছে তার বন্ধু বলছে যে আমি নিজেও অনেক সময় স্কুটি করে এখান দিয়ে যাতায়াত করি, তখন যেন আমার মানে আমার এত পাকা হাত, আমারও যেন একটু কিরম মনে হয় যে হয়তো এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এবং এটা শুধু তার নয়, এটা অনেকের মুখেই শুনেছে যে এরকম হয়ে যায়। তার পাশে যে একটা কমপ্লেক্সের কথা বললাম, ওই যে কমপ্লেক্সটা, ওই কমপ্লেক্সটার মধ্যেও কিন্তু কোনো না কোনো নেগেটিভ এনার্জি রয়েছে। অর্থাৎ ওই কমপ্লেক্সটা আর ওই রাস্তাটার ওই জায়গাটা, ওই জোনটার মধ্যে ঘিরে কিছু রয়েছে, তাদের এটা ধারণা। কারণ ওই কমপ্লেক্সে যখন হয়েছিল কমপ্লেক্সটা, যখন পুরোহিত মশাইরা এসেছিলেন ওখানে পুজো পার্বণ করতে, তখন পুরোহিত মশাই বলেছিলেন যে আপনাদের এই জায়গাটা একটা নেগেটিভ এনার্জির বাস আছে, এখানে অনেকগুলো নেগেটিভ এনার্জির বাস আছে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু মোটেও ভালো না। পুরোহিত মশাইরা এটা বলে, এবং তারা খুব ভালো লেভেলের পুরোহিত মশাই। তারা যখন এটা ফিল করতে পেরেছে, তার মানে নিশ্চয়ই কিছু আর রয়েছে ওখানে। ওই যে 6 জন যার কথা বলছিলাম ওই অটোতে বসে আছে, তখন তারা কথায় কথায় যখন এই কথাটা বলছিল, একজন দুজন তো এরকম থাকবেই যারা বিশ্বাস করবে না, যে আমাকে লিখে পাঠিয়েছে সেও এটা বিশ্বাস করছিল না। তো তখন অটোওয়ালা বলে যে হ্যাঁ দিদিভাই, এই জায়গাটা না কিছু একটা আছে, আমরা এত বছর ধরে এই রুটটাতে গাড়ি চালাই, আমাদের যেন মনে হয় যে এখানে আসলেই আমরা এত পাকা হাত, এত জায়গার মধ্যে দিয়ে আমরা অটো নিয়ে চালিয়ে বেরিয়ে যাচ্ছি, এই জায়গাটা আসলেই যেন আমরা মনে হয় যে এই মনে হয় অটো কদিন আগেই শিখলাম, হয়তো আমার হাত কাঁপছে, ঠিক মতন চালাতে পারছি না। কথা এরকম বলতে বলতে সবাই তখন একটা কথাই বলছে যে আমি না একটু আগে এটাই ভাবছিলাম যে রয়েছে দূরে যে বাসটা আসছে ওটা এসে আমাদের অটোর মধ্যে ধাক্কা মেরে দেবে। তখন বলছে তুই এটা ভাবছিলি, আমিও তো এটা ভাবছিলাম। তখন আর একজন বলছে, 3 নম্বর ব্যক্তিও মানে যিনি ছিলেন তিনিও বলছে যে আমিও এটা ভাবছিলাম। 4 নম্বর যে সেও বলছে আমিও এটা ভাবছিলাম। সবার মনের মধ্যে একই সময় একই রকম ভাবনা চিন্তা ঠিক ওই জায়গাটা যখন পার হচ্ছে তখন চলে এসছে। এটা কিন্তু বিরাট একটা অদ্ভুত ব্যাপার। যে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে সে বেশ 4-5 মাস আগে যখন ওই মার্কেটে গিয়েছিল তার হাজবেন্ডের সাথে, তারা যখন ঠিক ওই পজিশনটা দিয়ে, তার হাজবেন্ডের হাত কিন্তু যথেষ্ট পাকা স্কুটিতে, তারা মানে রিলেট করছে, সে রিলেট করতে পারছিল যে সে তখন বলছে, বলে আমি যখন তার বন্ধুদের বলছে 4-5 মাস আগে যখন আমি এখানে এসেছিলাম, আমরা রাত্রেবেলা এখান দিয়ে ফিরছিলাম, ওই মোটামুটি 9টা 9:30 নাগাদ আমরা এখান থেকে ফিরছিলাম। তো ফেরার সময় আমার যেন মনে হচ্ছিল যে আমরা যখন স্কুটিটা ঘোরাচ্ছি যেন আমাদের স্কুটি চলছে না, এমন নয় যে স্কুটির মধ্যে তেল নেই বা কিছু, মানে চলছে না, মানে পিক আপ নিচ্ছে না, কিছু একটা অদ্ভুত প্রবলেম দেখা দিয়েছে, স্কুটি এগাচ্ছে না। এবং এমন একটা জায়গায় গিয়ে স্কুটিটা আমাদের দাঁড়িয়ে গেছে যে আমরা হুট করে পিছনেও নিতে পারছি না, আমাদের নেমে হয়তো হাত দিয়ে টেনে নিয়ে যেতে হবে। ঠিক ওই টাইমটায় হয়তো একটা অটো আসছে খুব স্পিডে, একটা বাইকও আসছে খুব স্পিডে, এবং বাইকটা আমাদের কোনোভাবে কাটিয়ে বেরিয়ে যায় এবং অটোটাও কোনোভাবে কাটিয়ে বেরিয়ে যায়, কিন্তু আমাদের গাড়িটা আমরা ওখানেই দাঁড় করিয়ে দিতে বাধ্য হই। অর্থাৎ গাড়িটা আর এগাচ্ছিল না অদ্ভুতভাবে। এতক্ষণ গাড়িটা ঠিক চলছিল, কিন্তু ওই জায়গাটাই যখন ঘোরাবো আমরা, তখন গাড়িটা যেন থেমে যায়। মানে আমরা তখন মনে করি যে না, আমাদের সেই দিনই হয়তো শেষ দিন, এরকম মনে হয়েছিল। তো এই ঘটনাটা মানে যখন ঘটছিল তখন অটোওয়ালা তো এটা বলেই, অটোওয়ালার সঙ্গে এটাও বলে যে হ্যাঁ এই জায়গাটা নিশ্চয়ই কিছু আছে। এবং তারা একজন ইনভেস্টিগেটর, মানে এটাও শোনা গেছে যে ওই ঠিক ওই পার্টিকুলার জায়গাটা, মানে কমপ্লেক্সটা রয়েছে যেইখানে ওই পজিশনটা, ওই অ্যাক্সিডেন্টাল জোনটা যেখানে, তার পাশেই রয়েছে কমপ্লেক্সটা, একদম রোডের পাশেই। তো ঠিক ওই জায়গাটাকে কেন্দ্র করে তো একবার একটা ইনভেস্টিগেটরকে আনাও হয়েছিল, প্যারানর্মাল ইনভেস্টিগেটর, আমি নাম বলবো না কাকে আনা হয়েছিল, কিন্তু একবার আনা হয়েছিল, সেটাও আমাকে লিখে পাঠিয়েছে। তো তিনিও ওখানে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, মানে ইনভেস্টিগেট করেছিলেন রাত্রেবেলা, এবং তারা কিন্তু ওইখানে যথেষ্ট নেগেটিভ এনার্জির একটা সন্ধান পেয়েছিল। মানে ওখানে অনেকগুলো নেগেটিভ এনার্জি রয়েছে, অনেকগুলো। তো আমি যেটা বললাম যে আজকে দ্বিতীয় ঘটনাটা কিন্তু এরকমই একটা ঘটনা। তো এরকম একটা অভিজ্ঞতার কথা আমাকে লিখে পাঠানো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানান কমেন্ট করে। আপনারাও কি কখনো এরকম কোনো জায়গা দেখেছেন, বা আপনারাও কি এরকম কোনো জায়গা শুনেছেন এরকম কোনো জায়গা সম্পর্কে? তাহলে কিন্তু আমাদের লিখে পাঠিয়ে দিন আমাদের WhatsApp নম্বরে, বা আপনারা ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা বা আপনার সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে, মেন কথা হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। নিশ্চয়ই আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব এবং আপনাদের সামনে আরো ভালো ভালো ঘটনা নিয়ে আসার চেষ্টা করব। ভূতাবাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেই ঘটনাগুলো সত্য না মিথ্যা এ বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। শুধুমাত্র যে ঘটনাগুলো আমাদের লিখে পাঠানো হয় সেগুলোই আমরা আপনাদের সামনে পড়ে শোনাই। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.